দেশের তরে জীবন দিয়ে আনলো যারা সুখ, তাদের ত্যাগেই ফিরে পেলাম হাসি ভরা মুখ। তারা জাতির সূর্য সন্তান, তারাই ছিল বীর। জয় ছিনিয়ে ফিরল ঘরে উঁচু করে শির। মা হারালো কত ছেলে, বোন হারালো ভাই, বাবার কাঁধে ছেলের লাশ, বিজয় তবু চাই। গৃহহারা হাজার মানুষ খেতে পায়নি ভাত, এই বুঝি হায় মারল গুলি, ভয়ে কাটে রাত। ভয়ের শঙ্কা পায়ে পিষে উঠল জেগে জাতি, ডিসেম্বরে জ্বালিয়েছিল স্বাধীনতার বাতি।